বৌভাতের ঠিক দুদিন পর সকালবেলার ঘটনা। আত্মীয় স্বজনেরা অনেকেই বাড়ি চলে গেছেন, দু একজন আত্মীয় তখনও পর্যন্ত ছিলেন। আমার বাপের বাড়ি থেকে পাঠানো তত্ত্বগুলো দেখতে গিয়ে একজন আত্মীয়া আমার শাশুড়ি মাকে বললেন, ছি ছি, তুমি বিধবা মানুষ, জেনেও এমন রংচঙে শাড়ি তত্ত্বে দিয়েছে। যাই বলো দিদি, এত রংচঙে শাড়ি পরলে তোমাকে ঠিক ভালো দেখায় না। দেখো হয়তো ইচ্ছে করেই দিয়েছে যাতে তুমি পরতে না পারো। কথাটা শুনে আমি আর উত্তর না দিয়ে থাকতে পারিনি। ঠিক বলেছেন, ইচ্ছে করেই আমি এই রংচঙে শাড়ি দিতে বলেছি তত্ত্বে। কারণ হঠাৎ করে কোনো একদিন এসে যদি দেখেন যে আমার শাশুড়ি মা রংচঙে শাড়ি পরেছেন, তাতে অনেকেরই চোখ টাটাতে পারে। তাই ভাবলাম বিয়েতে তো সবাই আসবেন, কেমন তত্ত্ব দিয়েছে সেটাও সবাই দেখবেন, তাই পরার আগে যাতে চোখটা সেট হয়ে যায় সেই ব্যবস্থা আর কি। তাই ওই রংচঙে শাড়ি, বুঝলেন? কথাটা শুনে ওই আত্মীয়া চুপ করে গিয়েছিলেন সেই মুহূর্তে, কিন্তু পরক্ষণেই আরও একটা ঘটনা দেখে ওই আত্মীয়া বলে ওঠেন, এ কী অলক্ষণে কাণ্ড! বাড়ির বউ পায়ের উপর পা তুলে বসে সাত সকালে ডায়লগ দিয়ে যাচ্ছে, আর বাড়ির ছেলে চা করে নিয়ে এসেছে। বউ থাকতে ছেলে চা করে নিয়ে এলো। এর পরের উত্তরটা আমাকে দিতে হয়নি, আমার শাশুড়ি মা দিয়েছিলেন। চা করার দায়িত্বটা আমার ছেলেরই, আজ বলে নয়, এটা করছে ও অনেককাল আগে থেকেই। এই বিয়ের জন্য এই কদিন বন্ধ ছিল, এখন থেকে ওই প্রতিদিন সকালে এই দায়িত্বটা পালন করবে। আজ থেকে তুমি এক বছর পরে আসলেও এটাই দেখবে, এটা নিয়ে ভেবো না। জবাবটা পেয়ে যেতে উনি কিছু বলেননি সেই মুহূর্তে। তবে বাড়ি যাওয়ার আগে আমার শাশুড়ি মাকে বলে গিয়েছিলেন, এত আশকারা দিও না, পুরো মাথায় উঠে যাবে, তখন সামলাতে পারবে না। মাথায় উঠবে কেন? মাথায় ওঠার সুযোগ আমি দেব না, বরং নিজেই মাথায় করে রাখব।
সেদিন কথাগুলো খুব হাসি মুখে বলেছিলেন আমার শাশুড়ি মা। আর সত্যি আমার শাশুড়ি মা আমাকে মাথায় করে রাখেন। একটা সংসারকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে গেলে কিভাবে ব্যালেন্স করতে হয় সেটা আমার শাশুড়ি মায়ের থেকে আর কেউ ভালো জানে না। আমার বিয়ে হয়েছে 10 বছর হতে চলল। দেখাশোনা করেই আমার বিয়েটা হয়। তবে বিয়ের আগে শাশুড়ি মা আমাকে ফোন করে বললেন, তুমি আমাদের বাড়ি থেকে একবার ঘুরে যাও, যে বাড়িতে তুমি থাকবে সে বাড়িটা অন্তত দেখা দরকার। বিয়ের পর যেন কখনো মনে না হয় এর থেকে ভালো কিছু পেতাম। এই বাড়িটাই তো তোমার বাড়ি হবে, তাই বললাম। আমি ভাবতেই পারিনি এমনভাবে কেউ আমাকে বলবে। আমি একবার নয়, বিয়ের আগে 3বার এ বাড়িতে এসেছি। অতগুলো ঘরের মধ্যে আমি ঠিক করেছি কোন ঘরটায় আমি থাকব। ভালো লেগেছিল আর একটা বিষয়ে। বৌভাতের পরের দিন আমার শাশুড়ি মা আমার ঘরে এসে আমার হাজব্যান্ডকে বলে গেলেন, যে কাজগুলো তুমি প্রতিদিন করতে সেই কাজগুলো কাল থেকে আবার করতে হবে। বিয়ে হয়ে গেছে মানেই বউ সব কিছু মুখের সামনে ধরবে এটা ভেবে বসো না। যে কাজটা নিজে করে নেওয়া যায় সেটা অন্যের ওপর নির্ভর না করাই ভালো। আর একটা কথা মনে রেখো, পরস্পরের সহযোগিতা আর ভালোবাসায় সব কিছু ভালো থাকে। তারপর থেকে সব কিছু সুন্দরভাবে চলে আসছে। কোনো কাজ ছেলে বা মেয়ে বলে আলাদা কিছু নেই, বাড়িতে সবাই সব কাজ করতে পারে। শুনেছি আমার শ্বশুরমশাইও সব কাজে শাশুড়ি মাকে হেল্প করতেন, আর সেই ধারা চলে আসছে অনেক আগে থেকেই। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই আমার বাবা মাকে দেখাশোনা আমাকেই করতে হয়। ওদের সুবিধা অসুবিধা শুধু আমি যে দেখি তা নয়, আমার হাজব্যান্ডও সহযোগিতা করে সব সময়। কয়েকদিন আগে আমার বাবার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। আমার হাজব্যান্ডকে দু একদিন ছাড়াই ও বাড়িতে যেতে হতো। এক প্রতিবেশিনী কাকিমা শাশুড়ি মাকে বলেছিলেন, তোমার ছেলে তো শ্বশুর বাড়িতেই পড়ে আছে, বাপের একমাত্র মেয়েকে বিয়ে করলে এটাই হয়। ওই জন্যই বলে সব কিছু ভেবেচিন্তে তারপর বিয়ে দিতে হয়। তুমি তো বেশ বললে, ওনাদের প্রয়োজন পড়লে আমার ছেলেকে তো আসতেই হবে।
আমরা ওনার মেয়ের থেকে সুবিধা নিচ্ছি, আর আমার ছেলে ওনাদের জন্য করলে অসুবিধা কোথায়? স্বার্থপরের মতো বেঁচে থাকলে হবে? বিয়ে মানে দুজন মানুষ শুধু নয়, বিয়ে মানে দুটো পরিবারের মধ্যে একটা সম্পর্ক। আর এই দায়িত্ব কর্তব্যগুলো না করতে পারলে তাহলে আর বিয়ে দেওয়া কেন? এমন জবাবে আর একটা কথাও উনি বলতে পারেননি। তবে এ বাড়িতে এসে আমি যেমন স্বাধীনভাবে থাকতে পারি, তেমনই ভুল করলেও বকাঝকাও খাই। এতটা ভালোবাসা আর ভালো ব্যবহার পাই, তখন ওই বকাঝকার ব্যাপারটা মাথায় থাকে না। আমি যেমন শাশুড়ি মায়ের কথা শুনি, তেমনই শাশুড়ি মাও আমার কথাকে গুরুত্ব দিয়ে চলেন। পুরনো রীতি খোলস ছেড়ে উনি এখন হয়ে উঠেছেন অনেক আধুনিক। রঙিন শাড়ি থেকে রঙিন চুড়িদার, চুলের কালার করতে পার্লারে যাওয়া সত্যিই প্রশংসনীয়। শাশুড়ি মা একটা কথা বলেন, শাশুড়ি কখনোই নিজের মা হয় না, আর বৌমা কখনোই নিজের মেয়ে হয়ে যায় না। তবে দুজন মানুষের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে সেই সম্পর্কটা অনেক বেশি মধুর হয়ে ওঠে, সংসারের শান্তিটাও বজায় থাকে। আজ 10 বছরের বিবাহিত জীবনে আমার ছেলের বয়স 6 বছর। ফ্যামিলিতে আমরা এখন 4 জন সদস্য। আমিও চাই আমার ছেলেও এমন পারিবারিক শিক্ষায় বড় হোক, আর সেভাবেই তৈরি করতে আমি প্রস্তুত। কয়েকদিন আগে আমার শাশুড়ি মা আমাকে একটা বই দিয়ে বললেন, বইটা তোমার কাছে রাখো। বইটা আসলে গুড টাচ ব্যাড টাচের ওপর লেখা। আমি অবাক হয়ে বললাম, এটার প্রয়োজন কি? ছেলেকে মানুষ করার জন্য তুমি এই বইটা পড়ো। আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদেরকে সবসময় শেখানো হয় বিধিনিষেধের শিক্ষা। আমি মনে করি এই শিক্ষা একজন ছেলেকেও শেখা দরকার। মেয়েদের সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে সম্মান প্রদর্শন করতে হয়, সেই বিষয়ে অনেক কথাই লেখা আছে এই বইটাতে। মনে হয় সেটা ভবিষ্যতে অনেক উপকারে আসবে। পরিপূর্ণ শিক্ষা থাকলে এ সমাজ অনেকটাই কলুষমুক্ত হতে পারে। ভীষণ প্রয়োজনীয় একটি বই হাতে পেয়ে মনটা আনন্দে ভরে যায়। কথাগুলো যে বড় সত্যি বলেছেন সেটা অনুভব করতে পারি। আমি মনে করি কারো ভালো থাকার দায়িত্ব কখনো কেউ নেয় না। নিজেদের ভালো থাকা, নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেদেরই নিতে হয়। বাইরের মানুষজনের মন্দ কথায় কান না দিয়ে যদি নিজেরা নিজেদের প্রতি বিশ্বাস ও ভালোবাসা রেখে চলা যায়, সংসারের বাঁধনটা ঠিক যেমন থাকে তেমনই সম্পর্কটাও মজবুত থাকে। সেটা যেমন পরিবারের ক্ষেত্রে সত্যি, সেটা সমাজের ক্ষেত্রেও। ফলে একটা সুন্দর পরিবেশ গড়ে উঠতে পারে সহজেই।
তাই বোধহয় আজ আমাদের সব কিছু সুন্দরভাবে চলে যাচ্ছে ওই একটা মানুষের সুন্দর মানসিকতায় আর আমাদের পরস্পরের সহযোগিতায়।